গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকালে কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকাল সকাল কি দেখতে পাচ্ছেন? আপনাদের সিরাজ ভাইকে দিয়ে আমি খাটায় নিচ্ছি। আমি অত্যাচারী আর রাক্ষসী বউ মোটেও না। সপ্তাহ কয়দিনে হয়? সাত দিনে আমি ছয় দিন পরিষ্কার করি। তো আজকে শুক্রবার আপনাদের সিরাজ ভাই পরিষ্কার করতেছে। আমি এখনো বিছানাটা উঠাই নেই। তো সে সকাল সকাল কাজে লেগে গেছে, তার তো একটা কারণ আছে তাই না? এমনি এমনি তো আর কাজ করতেছে না। আপনাদের সিরাজ ভাইয়ের শখের কিছু প্রাণী আছে, কবুতর, বিড়াল, কুকুর, তো সবগুলোই আমাদের সাথেই থাকে ধরতে গেলে। বিড়াল তো বিছানায় থাকে, আর কবুতর গুলো আমাদের সাথে ঘরেই থাকে খাঁচার মধ্যে। আপনাদের সিরাজ ভাইয়ের আবার কষ্ট লাগে কবুতর গুলা খাঁচায় থাকলে, যার জন্য ছেড়ে দিয়ে রাখে। আহারে, এইদিকে দেখেন কাজ করতে করতে বেচারা লুঙ্গি খুলে গেছে। তুমি তো একবারে ভাইরাল হয়ে যাবা, বাদলা কেন? পারফেক্ট পারফেক্ট। ও এইরকম যদি ঘর মুছনি থাকে একটা করে ঘরে, আর কি লাগে, জীবন একদম ধন্য। আপনাদের সিরাজ ভাই তো ঘর মুছতেছে, এই সময় আমার আবার একটা প্রশ্ন মনে পড়ে গেল, দর্শকদের উদ্দেশ্যে সেটা বলতে চাই। পৃথিবীতে এমন দুইটা কোন কাজ আছে ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও কাজ করতে হয় আর পিছাইতে হয়? আপনারা কমেন্টে বলেন তো, জলদি জলদি কমেন্ট করেন। প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা লাগতেছে। থাক থাক, আমি মুছবো না, থাক। ও আরেকটা কথা না বললেই নয়, ওই যে সামনে দেখা যাচ্ছে ফুল রাখার স্ট্যান্ডটা, আসলে টাকার অভাবে এখনো ফুল কিনতে পারি নাই। অভাবে স্বভাব নষ্ট, গরিব মানুষ বুঝছেন, কিচ্ছু করার নাই, আমরা গরিব। আপনাদের সিরাজি আপা দেখেন ঘর মুছে একদম হুইল কতগুলা যে নিচে বন্যা বয়ে দিছে একদম, সারা ঘর শুধু হুইল আর হুইল হয়ে গেল। এই যে বারান্দায় বের হয়েছে, এই জায়গাটাও ঘষতেছে, তার কারণ হচ্ছে এই যে উপরে রশিটা, এই জায়গায় কবুতর দুইটা বসে থাকে, যার জন্য এই জায়গাটা আরো বেশি নোংরা হয়। ও বালতি হাতে নিয়ে তো তোমাক মেথর গুলার মতো লাগতেছে রে। ঘরটা ঘষাঘষি করেই সে ক্ষান্ত হয়নি, এখন সে হাতল নিয়ে ও সুন্দর করে মুছতেছে। মোছো মোছো, ভিডিও দেখলে তো আমরা এতদিনে ভাইরাল হয়ে যাইতাম। তোমাক বললাম লুঙ্গিটা খুলে গেছে, বাদিও না গো, ভাইরাল হয়ে যাবা। তুমি মনের ভুলেতে বাদি ফেললা। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, একটা কথা আছে না? এত কাজ করে আসলো, ঘর মুছলো, তবুও সে গাড়ির মোছা বাদ দিবে না। শীতের দিনে যদি দুই দিন গোসল না করেও থাকে, তার গাড়িটা কিন্তু প্রত্যেকদিন সে মুছবে। আপনারা আবার অন্য কিছু মিন করেন না। গাড়ি এতক্ষণ ধরে মুছতেছো, আবার এগুলা কি দিতেছো? দেখে ওগুলা কি,
এই যে দেখ কি
ওগুলা কেমন জানি দেখা যাচ্ছে, সাদা সাদা, কিসের মতো জানি লাগতেছে।
এলে ওই জিনিস, ওই ওই জিনিসের মতো লাগে।
ওই জিনিস মানে বুঝলাম না।
আমরা বোঝা আমরা ঠিকই বুঝি নিবে। এই যে গাড়ি দিলে গাড়ি চকচকা দেখা যায়, দেখিস না এনা পর দেখিস গাড়ি কি চকচকা হয়ে যাবে। এলে সেই জিনিস।
হ্যাঁ, নিজের গাও চকচকা না করিয়ে গাড়ির গাও চকচকা করেন।
তার মানে আমরা কি গিজলে গা চকচকা করি না, গা গন্ধ নাকি?
দর্শক, দুই দিন পর পর শীতের দিনে গোসল দেয়, এই রেকর্ড আছে।
ওরা সবাই দেয়, শীতের দিনও সবাই দেয়।
আমার প্রাণপ্রিয় স্বামীর মতো আপনারা কে বা কাহারা দুই দিন পর পর গোসল দেন, জলদি জলদি করে কমেন্টে জানাবেন। আর আপনার প্রিয় মানুষদেরকে এই ভিডিওটা ডেডিকেট করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।